নমস্কার, আমি মৌসুমী দাস দে, আমি পিকনিক গার্ডেনে থাকি। আমি একজন কস্টিউম জুয়েলারি ডিজাইনার। গয়না বানানোর সাথে সাথে আমি রান্না করতেও ভীষণ ভালোবাসি, আর সেই ভালো লাগা থেকেই আজ আমি শ্রীমতির দরবার আয়োজিত home chef cooking competition season থ্রিতে পার্টিসিপেট করছি। আর এই কম্পিটিশনে আমি আমিষ সেগমেন্টে বানাচ্ছি তিল চিকেন। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার এবং শ্রীমতির দরবারের পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে তিল চিকেন বানানোর জন্য নিয়ে নিয়েছি half K G chicken with bone. তার সাথে আমি এরকম ড্রাই রোস্ট করে রাখা তিল আর দশটা মতো কাজু বেটে আমি এরকম রেখেছি। হাফ কেজি চিকেনের জন্য আমি ইউজ করেছি পঞ্চাশ গ্রাম তিল। এখানে রয়েছে আমার এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে রয়েছে ফ্রেশ ক্রিম, আর নিয়েছি হচ্ছে গিয়ে স্বাদ মতো নুন, এখানে গোলমরিচের গুঁড়ো, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে নিয়েছি। আর আমি তিল তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আর পরিমাণ মতো জল নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অন করে তেল দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এবারে তেলটা গরম হয়ে এলে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা হালকা আগে ভেজে নেব। পেঁয়াজটা হালকা হালকা একদম ব্রাউন হওয়ার মাত্রই আমি আদা রসুনটা দিয়ে দিচ্ছি।
এবারে একটু নাড়াচাড়া করেই আমি চিকেনটা দিয়ে দেবো এর সাথে, একেবারে ভাজা ভাজা হওয়ার জন্য। চিকেনটা একটু ভালো মতো আদা রসুনের পেস্ট আর পেঁয়াজের সাথে ভালো করে ভাজা করে নিতে হবে, যতক্ষণ না চিকেনটা একটু কালার আসছে। দেখুন চিকেনটা আমার হালকা ভাজা ভাজা মতো হয়ে গেছে, এই যে হালকা লালচে লালচে মতো। এবারে আমি নুন আর গোলমরিচের গুঁড়ো স্বাদ মতো দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, চিকেনটা যাতে একটু সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা আমি কম করে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। দেখুন কতটা জল ছেড়েছে, এই জলেতেই মোটামুটি চিকেন সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, ওই যে নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম তার ফলে। এইবারে মেইন যে ইনগ্রিডিয়েন্টস, তিল চিকেনের তিল, এই হলো আমার তিল বাটাটা। পুরোটা তিল বাটা দিয়ে দিলাম। খুব চটজলদি হয়, সামান্য কয়েকটা উপকরণেই হয়ে যাবে। এইবারে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, একটু নাড়াচাড়া করবো, একটু ঢাকা দেবো, এতেই হয়ে যাবে। মোটামুটি আমার তিন চার মিনিট মতো আমি ঢেকে রেখেছিলাম। আমি সামান্য একটু জল রেখেছিলাম, আমার চিকেনের থেকে যা জল রিলিজ হয়েছে আমি আর জল অ্যাড করছি না। এ পর্যায়ে আমি half cup fresh cream add করে দিচ্ছি। ভালো করে মিক্স করে আমি ওপর থেকে চিলি ফ্লেক্স দিয়ে মিনিট দু তিনেক স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই হয়ে যাবে আমার তিল চিকেন। তারপরেই প্লেটিংয়ের পালা।
তবে রেডি আমার আজকের তিল চিকেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের শ্রীমতির দরবারের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।